Ramar Rannaghawr থেকে স্বাগত বন্ধুরা। দেখুন আমি এখানে চিকেন স্যুপ করব। প্রথমে আমি চিকেনে এখানে জল গরম করে রেখেছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা, চিকেনটাকে আমি একটু বয়েল করে নেবো। এখানে একজনের মতন চিকেন স্যুপ করব। এখানে 5 থেকে 6 পিস বোনলেস চিকেন আছে। একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আমি যখন স্যুপটা করব তখন দেখাবো আপনাদেরকে। নুন দিয়ে যে আমি যে চিকেনটা বয়েল করতে দিয়েছিলাম, আমার বয়েল হয়ে গেছে। আমি এটা চা ছাঁকনিতে ঢেলে দিচ্ছি, স্টকটা আমি নিয়ে নেবো। আমি এখানে বাটার দিচ্ছি 1 চামচ। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, একটাকে দু অর্ধেক করে। মরিচ দিচ্ছি 8 থেকে 10টা। আচ্ছা, এখানে আদা রসুনটা চপ করা আছে, দিয়ে দিচ্ছি। তবে এবার কাঁচি। এখানে একটা আলুকে দু অর্ধেক করা আছে, দিয়ে দিচ্ছি। একটা গাজর আছে 4 টুকরো করা, এরকম করে দিয়ে দিচ্ছি। বিনস আছে 8 থেকে 10টা দিয়ে দিচ্ছি গোটা গোটা। পেঁপে আছে 2 টুকরো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এরকম করে পাপড়ি ছাড়ানো আছে আধখানা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা এবার কষা হবে, একটুখানি ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা আমি অল্প করে ভেজে নিলাম। আমি যে চিকেনটা যে বয়েল করেছিলাম তার যে জলটা যে ছিল মরিচ আর নুন দিয়ে, আমি এই জলটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের, আপনারা চ্যানেলে বন্ধুরা সমস্ত সবজি সব সেদ্ধ হয়ে গেছে স্যুপের। আমি যে চিকেন যে সেদ্ধটা রেখেছিলাম সেই সেদ্ধটা দিয়েছি। চিকেনের যে স্যুপের যে জলটা ছিল সেটা দিয়ে আমি এই সবজিগুলো সেদ্ধ করেছি। আচ্ছা, এখানে দেখুন আমি কি দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি নুন দিয়ে, যেহেতু সেদ্ধ ছিল বলে একটু নুন দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি অল্প করে একদম। আচ্ছা, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, চিনি 2-4 দানা। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন। চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনার পুরনো বন্ধুদেরকে ভালোবাসা, নতুন বন্ধুদেরকে স্বাগত বন্ধুরা। একটা দিয়ে দিচ্ছি আবার 1 চামচ। এখানে কর্নফ্লাওয়ারটা গোলা আছে, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আমার চিকেন হয়ে গেছে স্যুপটা, একটু ফুটলে নামিয়ে দেবো বন্ধুরা।